বড় মুরব্বী কারা? মুরব্বী কারা? কাউকে যদি আপনি বড় ভাই মানেন অথবা মুরব্বী হিসেবে শ্রদ্ধা করেন, শ্রদ্ধা মানে এই শ্রদ্ধা না, প্রিন্সিপাল স্যারকে যেরকম শ্রদ্ধা করা হয় ওইরকম না, এটা অন্য শ্রদ্ধা। কিছু বড় ভাই থাকে না, হোমরা সোমরা, বিশাল মোষ আছেন, বড় ভাই মানে। মনে করেন ওই ছেলেটা কোনো কারণে একটা বড় ধরনের একটা ঘটনা ঘটাইছে, আসে বলতেছে বড় ভাই আমি তো এই কাজ করে ফেলে দিছি। তখন বলে এই এলাকার বিচার সালিশ কি করে আমি? আমি তোর বড় ভাই রে, আমি তো মরি নাই রে, চুপ আয়। এখন বিচার সালিশ করে বলে ছোট ছেলে মাথা গরম হয়েছে, ধর্ষণ হয়েছে, ঘটনা যা হয়েছে হয়েছে, ও দিবে 2 লাখ, আমি দিব 1 লাখ, 3 লাখ টাকা দিয়ে দিলাম, ঘটনা এই থেকে ধামাচাপা দেন, অন্য জায়গায় বিয়ে দেন, বিয়ের দিনে দাওয়াত দিন, আমি একটা গিফট দেবো। এই যে রফা দফা আছে না নাই? আর এইবার বলে বুকের বোতাম খুলে ঘুরবি, আমি তোর বড় ভাই, ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করবি, আছে না নাই? এদের সাথে ওঠা বসা করলে ওরাও জাহান্নামী, আপনিও জাহান্নামী। কথা বলেন ঠিক না? দেখেন না কিছু ছেলে পেলের সাথে ওঠা বসা করলে ভাই বাড়ির টেনশন, বউ বাচ্চার ঝামেলা, এলে বউয়ের সাথে ঝগড়াইলে ভালোই লাগে না, মাথা গরম হয়ে গেছে। তখন বলছে ঠান্ডা করা ওষুধ আছে, এদিকে আয়। সিগারেটের ভিতরে কি থাকে? তামাক, ওগুলো ফেলে দিয়ে নতুন কিছু আপলোড করে, তার নাম কি? গাঁজা। এইবার বলে টান মার, বাড়ির সব কথা ভুলে যাবে। এইবার ওই বড় ভাই ছোট ভাইকে একদিন গাঁজা খাওয়াইলো, খায় বলে শান্তির ভালোই লাগে, কয় আরো শান্তির জিনিস আছে, ওটা ভিজে খালি তো আরো পাগল হয়ে যাবে। কি? কয় ফেন্সিডিল। একদিন ফেন্সিডিল, বাংলা মদ, ভারত মদ, বিদেশি মদ খাওয়ায় খাওয়ায় আপনার পাগল বানাইলো, নিজেও নিশাখর, আপনাকেও নিশাখর বানাইলো। এরকম বড় ভাই আছে না নাই? আর একদিন আপনাকে সিনেমা হলে নিয়ে যায়, আসিতেছে, দেখেন না, সেই সিনেমা হলে নিয়ে গেল আর একদিন। আর একদিন আবার সাঁতরার প্যান্ডেলে নিয়ে যায়, হই হই কাণ্ড রই রই ব্যাপার, অমুক বাণিজ্য মেলায় আসিতেছে, আছে না? বাংলার আসন 200 টাকা, ভিআইপি চেয়ার 500 টাকা, আছে না ভাই? এগুলোতে একদিন যাত্রা দেখাইতে নিয়ে যায়, একদিন সিনেমা হলে নিয়ে যায়, নিয়ে যায় আপনার চরিত্রটা নষ্ট করে। সুযোগ পাইলে আরো কোন কোন জায়গায় নিয়ে যায় আমি আর বললাম না। আর যদি ভালো মানুষ হইতো, ভালো মুরব্বী হইতো, ডেকে বলতে আমাকে যদি বড় ভাই মানিস তাহলে আমিও নামাজি, তোরেও নামাজি হওয়া লাগবে, আমি মুখে দাড়ি রাখছি, তোরেও দাড়ি রাখা লাগবে। কথা বলেন না কেন? ওই জন্যই বললাম সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। নামাজির সাথে ওঠা বসা করলে আপনি নামাজি হবেন, শিক্ষিত লোকের সাথে ওঠা বসা করলে আপনারও শিক্ষার আলো ভিতরে ঢুকবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য মানুষ হওয়ার চেষ্টা করেন, কার সাথে ওঠা বসা করতেছেন বুঝতে আর শুনে ওঠা বসা করেন, কথা ঠিক কিনা?
এক ধনী বেচারা রক্ত লাগবে, এলাকায় রক্ত খুঁজে পায় না, কারোর সাথে ব্লাড মিলে না। এক কৃপণের সাথে ব্লাডের গ্রুপ মিলে গেছে। এবার বলতেছে, এই কৃপণ, তোরে রক্ত দেওয়া লাগবে ধনির জন্য। বলে না, আমি কৃপণ, ঠিক মতো ভাতই খাই না, আমি রক্ত দেওয়ার মানুষ। ওরে জোর করে ধরে নিয়ে গেছে। নিয়ে যায় 3 ব্যাগ রক্ত ওর শরীর থেকে নিয়ে ফেলেছে। নেওয়ার পরে ধনী বেচারা 3 লাখ টাকার একটা চেক লিখে দিয়েছে। তখন বলতেছে, ভাই এটা কি? কয় 3 লাখ টাকার চেক। কয় আরো 3 ব্যাগ নিয়ে আয়। তখন বলতেছে, আপাতত লাগবে না, যদি লাগে তোরে খবর দেওয়া হবে। কয়েক মাস পর আবারও ধনী বেচারা রক্ত লাগবে। এইবার কৃপণকে দিয়েছে মোবাইল, হ্যালো কৃপণ ভাই, রক্ত চাই। বলে কোন হাসপাতাল? কয় ওই যে সাতক্ষীরা শেফালি হসপিটাল। কয় আপনি যাইতে দেরি, আমার আসতে দেরি নাই। এইবার কৃপণ বেডে শুয়ে 3 ব্যাগ রক্ত দিয়েছে। ধনী বেচারা এইবার দিয়েছে মাত্র 10 টাকা, তার 3টে সেরা 2 টাকার নোট আর 2টা কোনো মতে মাজা সোজা করে আছে। কৃপণ হাতে নিয়ে বলতেছে, ভাই এটা ব্যাপারটা কি? কয় টাকা? কয় টাকা? কয় 10 টাকা। কয় আগে 3 ব্যাগ দিলাম 3 লাখ টাকা দিলেন, আর এইবার মাত্র 10 টাকা। কয় দোষ আমার না, দোষ হলো তোর। কেন? কয় আগে আমি ধনী ছিলাম, মনটাও বড় ছিল, তুই কৃপণ, তোর রক্তে ভেজাল। সেদিন থেকে তোর রক্ত আমার শরীর ভেতরে ঢুকে গেছে, সেদিন থেকে আমি নিজেও কৃপণ হয়ে গেছি। কথা বলে ঠিক না? এজন্য যেমন লোকের সাথে ওঠা বসা করবেন, আপনার চরিত্রটা তেমন হবে। এই জন্য খবরদার, যে নেতা আপনাকে ক্যাডার বানাবে, মাস্তান বানাবে, সন্ত্রাস বানাবে, বেনামাজি বানাবে, সুদখোর ঘুষখোর বানাবে, এদের সাথে ওঠা বসা করা যাবে? বুঝে শুনে পা ফেলেন। কার পিছনে স্লোগান দেন? খালি পল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ শোনা একক, গাঁজা খাই পাঁচক্ত, গমচুরিতে ফাঁকা ভক্ত, শয়তানের 1 নম্বর ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। বুঝে স্লোগান দেন। খালি বিড়ি চা ফেলে মাথা গরম, হেঁটে ফেলে দিচ্ছে, মার কারে মার কা তোর মার কা।